This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
siuriতে truck মালিকেরা পুলিশের বিরুদ্ধে সরব, জোরপূর্বক টাকা আদায়ের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। সাংবাদিক সম্মেলনে প্রকাশিত ভিডিও অডিওতে দেখা যায় পুলিশি কাজে অনিয়মের প্রমাণ। আদালতের নির্দেশে মুক্তি পাওয়া ট্রাক থেকেও নেওয়া হয়েছে লক্ষাধিক টাকা। অভিযোগ নিয়ে শীঘ্রই জেলা প্রশাসনের কাছে লেখা জমা দেওয়ার প্রস্তুতি চলছে।
siuriতে পুলিশি দুর্নীতির অভিযোগে চাঞ্চল্য। ট্রাক অ্যাসোসিয়েশনের দাবি, মোহাম্মদ বাজার থানার কিছু পুলিশ কর্মী জোরপূর্বক ট্রাক মালিকদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করছেন। এদিন siuriতে এক সাংবাদিক সম্মেলনে অভিযোগের প্রমাণ হিসেবে একটি ভিডিও ও অডিও ক্লিপিং প্রকাশ করেন তারা, যেখানে এক পুলিশ আধিকারিককে টাকা গুনতে দেখা যাচ্ছে বলে দাবি। অ্যাসোসিয়েশনের বক্তব্য, আদালতের নির্দেশে মুক্তি পাওয়া দুটি ট্রাক থেকেও সত্তর হাজার টাকা করে মোট এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেওয়া হয়েছে। তারা জানিয়েছেন, খুব শীঘ্রই এই বিষয়ে পুলিশ সুপার ও জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জমা দেওয়া হবে।
ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার, এবং রিলিজ করার পরে রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড, টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে, এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক, তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে। এক হচ্ছে এটা হচ্ছে তারক মণ্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মণ্ডল, সরি কিরণ মণ্ডল, এবং এই কিরণ মণ্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম।
এএসআই সাইফুল ইসলাম এবং এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না। দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়।
থানার মধ্যে আমার দু দুখানা গাড়ি ধরে মহম্মদবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে। তো বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেক দিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন। বলছে তোকে পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো, হ্যাঁ বেশি চাপালি করতে আসবি না এখানে। আমি স্যার কিছু একটা করুন, আমি তো খুব নাজেহাল অবস্থায় পড়ে আছি, মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে, তার মধ্যে আমার রয়েছি। এইভাবে আমি অনেক রিকোয়েস্ট করলাম। তো সেই গাড়ি আপনার মোটামুটি বার করতে টাইম লাগলো একুশ দিন, পার্কিংয়েও লাগলো অনেক টাকা। তারপরে ধরেন উকিলকে তো দিতেই হবে। তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে চুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে,
জোরে
সত্তর হাজার টাকা করে লাগবে। তা আমি বললাম যে স্যার সত্তর হাজার টাকা তো দিতে পারবো না, এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন। তখন বলছে বেশি বান্দরাম করেছে না, এটা আলু পেঁয়াজের দোকান না, হ্যাঁ এভাবে কথা বলছে না। আমার কাছে হিজ্জা হুজ্জি করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাগে।
শোনা।